বড় ভাই,
জি স্যার বলেন।
এইটা কি আইটেম ভাইয়া?
স্যার এটা হলো সামুদ্রিক বেলে মাছ, যেটা তুলোটাটি বলে, এটা হলো 300 টাকা।
বেলে মাছের দাম কত?
একটা আছে 200 টাকা, একটা আছে 200 টাকা।
300 টাকা। এটাও একই সেম মাছ না?
না না, এটা হলে হ্যাঁ স্যার, এটা হলো আপনার রূপচাঁদা মাছ, এটা রূপচাঁদা মাছ স্যার।
একটু নাম সহ বলেন স্যার। বলা লাগবে না ভাইয়া, ভাইয়া হিসেবে বলেন।
এটা হলো বেলে মাছ, সামুদ্রিক বেলে মাছ, ট্যাংরা মাছ, এটা হলো টেকনা রূপচাঁদা।
বেলে মাছ, ট্যাংরা মাছ, হ্যাঁ
আর একটা আছে সামুদ্রিক রিটা মাছ, লাক্ষা মাছ স্যার, পোয়া মাছ, চিংড়ি মাছ।
হুম,
একটা আছে পদ্মার ইলিশ, লাক্ষা মাছ, চিকেন, করলা, চিকেন। এই যে রূপচাঁদা একটা আছে গিরে,
এটা কত?
এটা 250 স্যার। উপরে আছে শুটকি ভর্তা, লইটা, লাক্ষা, চাবা, ছুরি, কোনটা খাবেন?
আপনাদের হোটেলের নাম কি?
এটা বৈশাখী স্যার, হ্যাঁ বৈশাখী, হ্যাঁ বিচের পাশে।
বৈশাখী হোটেল, একদম মানে বিচের সাথেই, পুলিশ বক্সে থেকে অল্প একটু পিছনে।
জি জি
ঠিক আছে, আপনার 24 ঘন্টা খোলা থাকে নাকি রাত্রে কয়টায় বন্ধ হয়?
জি জি, 24 ঘন্টা, 24 ঘন্টা। আমাদের এখানে 2 শিফটে ডিউটি হয়।
ও আচ্ছা, তাইলে সারা রাতই খোলা থাকে।
আর এখানে সব উন্নত মানের খাবার পাওয়া যায়, ঠিক আছে। বিশেষ করে পর্যটকরা আসলে আরও নতুন নতুন আইটেম দেখা যায়।
খাইছি, এটার প্রমাণ কি? এই যে রূপচাঁদা ভাবি খাওয়াইতেছে আমাদের ট্রিট, কুয়াকাটা।
Thank you ভাবি, thank you. ভাই এই যে ভিডিও করেন করেন, যে টম এন্ড জেরি দেখেন না, মাছটা ধরে নরম করে শেষ হয়ে যায়, আমার মন চাইছে ওইটা এমনি ধরে করে।
তুমি একটু অল্প একটু বাইকা খাইতে পারো, তোমাকে অনুমতি দেওয়া হয়েছে। পুরা লোক করে কেন? হ্যাঁ, দুষ্ট।
এবার এটা বন্ধ।